Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম, ইসলাম ইমান এহসান আল্লাহ রহমান রহিম রহমাতুল্লাহ আলমিন। আজকে কথা বলবো এটি সেফ এন্ট্রি কেন্দ্রিক পর্তুগালের টক অফ the country, সেটা হলো সেই ঐতিহাসিক ৩রা জুন ২০২৪। আর এটা একটি যারা অভিবাসন বা Immigrant হিসেবে যারা পর্তুগালে ভিজিট ভিসা, সেনজেনের ভিজিট ভিসা বা সাদা পাসপোর্টে প্রবেশ করে এখানে সেফ এন্ট্রি বা AIMA entry করার মাধ্যমে বৈধ হওয়ার চিন্তায় ছিলেন, স্বপ্নে বিভোর ছিলেন, সেই স্বপ্নের একটি সলিল সমাধি এবং অবসান ঘটেছে এই ৩রা জুন ২০২৪। সেটা কিভাবে হলো, কি কারণে হলো, এটা পর্তুগাল সরকারের সুবিধায় কী এতে বা আমাদের কি অসুবিধা, এই বিষয় নিয়েই মোটামুটি একটি বিশদ বিবরণ আলোচনা আমি পেশ করব। আপনারা ধৈর্য ধরে যদি শুনেন আশা করি মন্দ হবে না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে সেই পেজে ফলো করবেন। মূল যে কথা হচ্ছে টক অফ the country এবং একাধিক টপ নিউজ পোর্টালে সাথে সাথেই ৩রা জুন সেটি প্রকাশ হয়েছে। হেডলাইনগুলো প্রথমে বলছি, তারপর বিস্তারিত। Government ends special rules that facilitated immigration. আর স্পেশাল রুলই ছিল এটা আর্টিকেল 88 এবং 89-এর ধারায় পর্তুগালে সেফ এন্ট্রি করার পরে এখানে নির্দিষ্ট ডকুমেন্টস সাবমিট করার পরে জব কন্ট্রাক্ট দেওয়ার মাধ্যমে এবং ট্যাক্স দেওয়ার মাধ্যমে বা 12টা ট্যাক্স টানা দেওয়ার মাধ্যমে কিংবা 6টা ট্যাক্স যারা সেনজেনের ভিসা নিয়ে লিগেল এন্ট্রি করতেন তারা বৈধ হতে পারতেন। ঠিক আছে, এই একটা প্রচেষ্টা সুযোগ, বিশদ সুযোগ ছিল। সেকেন্ড হেডলাইন করেছে sapo.pt। এখানে বলছে যে government puts an end to expressions of interest to access resident permit. আর এটাকে আমরা সহজে সেফ এন্ট্রিটাকে আমরা বেশিরভাগ মানুষই জেনে থাকি যে ম্যানিফেস্টেসাও the interest, হ্যাঁ, অর্থাৎ এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট। আরেকটি হেডলাইন জনপ্রিয় একটি পত্রিকা করেছে sulinformacao.pt, government ends exceptional regime that facilitate immigration, same. আর আরেকটি popular online daily theportugalnews.com, তাদের হেডলাইন ছিল এরকম, government presenting plan for migration with stricter rules. অর্থাৎ এই যে গভর্নমেন্ট নতুন করে কঠিন শর্ত আরোপ করার মাধ্যমে ইমিগ্রেশনের রুলস চালু করেছে। এবার আমরা বিশদ বিবরণ পেশ করছি, কেন এমনটি হলো, কেন সেফ এন্ট্রি বন্ধ হলো।
অনেকের কাছেই প্রশ্ন স্বাভাবিক থাকতে পারে। আর তার আগে আমি একটু খোলাসা করে নিচ্ছি কীভাবে ঘটনাটা ঘটলো। এই রিসেন্টলি আইমা যখন সেফের হাত থেকে দায়িত্ব নিয়ে তাদের কার্যক্রম শুরু করে, তখন 3,50,000 পেন্ডিং সেফ এন্ট্রির ফাইল, ফ্যামিলি রিউনিফিকেশনের ফাইল, আরও নানান কিছু আবেদন সব মিলিয়ে তাদের কাছে এই পেন্ডিং ফাইল ব্যাকলগ ছিল। এই ব্যাকলগ কিন্তু আদৌ তারা শেষ করতে পারে নাই। আর কেন পারে নাই? এই 3,50,000 জায়গায় বর্তমানে প্রায় 4 লাখ ফাইল পেন্ডিং হয়ে গেছে। আর এখানে অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে, যখন আইমা আসলো তাদের সর্বসাকুল্যে অফিসার ছিল আইমার যারা কাজ করে সব মিলিয়ে 417 জন। আর তার মধ্যে আমরা মে মাসের শেষ সপ্তাহে 2024-এ এসে শুনলাম যে আইমা থেকে তাদের কর্মকর্তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছে যে 100 জন কর্মকর্তাকে বা অফিসারকে আপনারা চাকরি ছেড়ে চলে যান, ছেড়ে দিয়ে চলে যান। তাহলে থাকলো আর কতজন? 417 জন মাইনাস 100 জন, থাকলো 317 জন। এই 317 জনে এই 4 লাখ পেন্ডিং কেস কীভাবে সমাধান দিবে, সমাধান করবে? আমার প্রশ্ন, আপনারা বুঝতে পেরেছেন। এবার সেকেন্ড যে ব্যাপারটা হলো, সেটা হলো যে একটি গড়পরতায় প্রতি সপ্তাহ, মানে হচ্ছে সপ্তাহে কিন্তু পর্তুগালে 5 দিন ধরেন এভারেজে, এক সপ্তাহ 5 দিনে তারা কাজ করে, সেই 5 দিনের মধ্যে তাদের কাছে এক সপ্তাহের মধ্যে বা 7 ডেজের মধ্যে পড়ে 5,000 সেফ এন্ট্রি পড়তেছে বা AIMA entry পড়তেছে এই 2024 সালে গড়ে। তো 5,000, ওইদিকে তো 4 লাখ ফাইল পেন্ডিং পড়ে গেল, আর এখানে প্রতি সপ্তাহে সেফ এন্ট্রি বা AIMA entry পড়তেছে নতুন করে, নতুন করে পড়তেছে কয়টা? 5,000টা। এর অর্ধেক ম্যানেজ করার মতো ক্যাপাসিটি, হিউম্যান রিসোর্সেস, ইনফ্রাস্ট্রাকচার, মানে আমরা যদি বলি এই কোনোটাই নাই, মানে সাপোর্ট সার্ভিস দেওয়ার মতো ক্ষমতা আইমার হাতে নাই। আর এই কারণটা সরাসরি যেহেতু এখানে মন্ত্রী, মিনিস্টার, Immigration রিলেটেড জড়িত, প্রশাসন জড়িত সরকারের। আর আরেকটা কথা বলে রাখি এখানে, আপনারা জানেন যে নতুন সরকার হচ্ছে এই Immigration বিরোধী, আর আগের সরকার ছিল Immigration বান্ধব। আর Immigration বিরোধী বিশেষ করে দলটার নাম হচ্ছে সেগা, আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন। আর সেগা এটার কলকাঠি নাড়ার পিছনে একটা অবদান তাদের আছে। আর না করে কি, এটার কারণে কি প্রচুর মানুষ যেহেতু অবৈধ পর্তুগালে প্রবেশ করতেছে, আর পর্তুগাল গত 2-2.5 বছর ধরে অনেক, বিশেষ করে সবচেয়ে হাউজিং সেক্টর অর্থাৎ রেন্টাল যে ব্যাপারটা, যেখানে 820 ইউরো হচ্ছে একজন মানুষের বেতন, ন্যূনতম বেতন 820 ইউরো ইন অ্যান অ্যাভারেজ।
সেখানে একটা T2 বাসা 1200-1100 ইউরো, এবং সেটা 6 মাসের অ্যাডভান্স দিয়েও মানুষ পেতে পায় না, মানে পায় না আর কি। সুতরাং এই দেশে এত মানুষ welcome জানায় তো লাভ নেই, এটা একটা ব্যাপার, এত welcome জানানোর দরকার নেই। আর তাদের লস ছিল না, কারণ তারা আপনার কাছ থেকে ট্যাক্স পাইতো, ঠিক আছে। সিগুরেন্সা সোসাইলে কমপক্ষে অবৈধদের কাছ থেকে মিনিমাম 12টা 15টা ট্যাক্স টানা যাইতো। 12টা ট্যাক্স যাওয়ার পরে আপনি যদি ডেট পাইতেন বায়োমেট্রিকের জন্য, তখন আপনি আইমাতে এসে বায়োমেট্রিক দেওয়ার জন্য চেষ্টা করতেন বা আসতেন। সেটাও কিন্তু তারা কিন্তু মনে করলো যে এই ধরনের ব্যাপার, আমার এই টাকা দরকার নেই, আমার অর্থের দরকার নেই, তারা ভেবেছে। হ্যাঁ, তারা এটা বিশেষ করে চিন্তা করছে। এই চিন্তার ফলে সর্বশেষ এই যে দেখেন গত 3 জুন মানে ৩রা জুন 2024 সোমবার তাদের কি হইল আমি একটু ব্রিফ করছি। অ্যাকশন প্ল্যান প্রকাশের 3 ঘন্টার মধ্যেই প্রেসিডেন্ট, পর্তুগালের প্রেসিডেন্ট সাইন করেছেন। এখন সেটা গেজেট আকারে প্রকাশ হয়েছে, অর্থাৎ ডায়েরিও the Republica Portugal যেটা, সেই ডায়েরিও রিপাবলিকাতে মানে গেজেটে প্রকাশ হয়ে গেছে অলরেডি। সুতরাং আইন পাশ হয়ে গেছে কমপ্লিটলি এখানে। সুতরাং এখন থেকে সেফ এন্ট্রি বন্ধ, মানে 3 জুন 2024 থেকে সেফ এন্ট্রি কমপ্লিটলি বন্ধ। নতুন করে আপনারা সেফ পোর্টালে যায়, সাফা পোর্টালে যায় আর কাজ করতে পারবেন না। অবৈধভাবে পর্তুগালে প্রবেশ বা এন্ট্রি বন্ধ। কথা হচ্ছে আপনি সেনজেনের ভিসা নিয়ে পর্তুগালে ভিজিট হিসেবে আসবেন, ভিজিটর হিসেবে আসবেন, ঘুরতে পারবেন, ফিরতে পারবেন। আবার ভিসার মেয়াদ থাকা অবস্থায় আপনি পর্তুগাল লিভ করবেন, লিভ করে আপনি আপনার দেশে ফিরবেন। ব্যাপারটা এইটাই। ট্যুরিস্ট বিষয়ে এসে রেসিডেন্ট কার্ডের আবেদন যে সুযোগটা ছিল সেটা ক্লোজড, মানে বন্ধ হয়ে গেছে পার্মানেন্টলি। আমি এখন খোলাসা করে দিলাম আর কি। কারণ অনেকে এসে কি করতো যে ভিসার মেয়াদ আছে, আমি পর্তুগালে আসলাম, আসার পরে আমি ডকুমেন্ট রেডি করলাম, সেফ এন্ট্রি করলাম, লিগেল এন্ট্রি করলাম ইত্যাদি, করার পরে আমি অপেক্ষা করতে থাকলাম, ট্যাক্স দিতে থাকলাম, ঠিক আছে। কারো ক্ষেত্রে 6টা ট্যাক্স, কারো ক্ষেত্রে 12টা ট্যাক্স দেওয়ার পরে আমি Immigration থেকে ডেট পাইলে আমি এসে বায়োমেট্রিক দিতাম। একটা সময় আমি ফার্স্ট ইয়ার সি কার্ড পেয়ে আমি এখানের প্রাউড ফিল করতাম যে আমি পর্তুগালের একজন নাগরিক বা ইউরোপিয়ান ইউনিয়ন বা সেনজেনের একজন নাগরিক। কিন্তু সেই সুযোগটা কমপ্লিটলি বাই অফ চলে গেছে। এখন আসলে এই লাখো লাখো তরুণ, লাখো লাখো বিদেশে প্রবাসী যারা ইউরোপে সেটেল হওয়ার স্বপ্ন দেখেছিলেন, ফ্যামিলি আনার স্বপ্ন বিভোর ছিলেন, সেটা ক্লোজ হয়ে গেছে। অনেকে ইউকে থেকেও আসতে চাইতেন, অনেকে অন্যান্য দেশ থেকেও আসতে চাইতেন, কারণ এইগুলা প্লাস হচ্ছে সেনজেনের প্রথম সারির দেশ যেমন Denmark, Germany, Holland, Netherland, Finland, Sweden, এই সমস্ত দেশগুলা, ফ্রান্স, এই সমস্ত দেশগুলো কিন্তু সহজে রেসিডেন্সি দেয় না, আপনারা জানেন। আর এই কারণেই পর্তুগালে ছিল একটা মানে টার্গেট পয়েন্ট ছিল এই অবৈধ ইমিগ্রেন্টদের, যে এখানে এসে আমরা লিগেল হব, বৈধ হব। কিন্তু সেই সুযোগটা শেষ হওয়ার সাথে সাথে, এই খবরটা প্রকাশের সাথে সাথে আমি সহ আরও যারা আমরা আছি, আমরা যারা নিউজ পেশ করি, খবর প্রচার করি দৈনন্দিন এবং খুব গুরুত্বপূর্ণ নিউজগুলো আপডেট দিয়ে থাকি, তাদের আসলে মন ভেঙে গিয়েছে, কিন্তু কিছু করার নেই। আর এখানে সুযোগ থাকছে, একদম সুযোগ কমপ্লিটলি অবৈধদের জন্য বন্ধ, কিন্তু বৈধদের জন্য বৈধ রেখেছে। যেমন কি কি বৈধ, আপনি যদি বাংলাদেশি হিসেবে বা যে কোনো থার্ড কান্ট্রির ন্যাশনাল হিসেবে আপনি স্টুডেন্ট ভিসা পান, পর্তুগালে আসে বৈধ হতে পারবেন, ঠিক আছে, আপনার ফ্যামিলি আনতে পারবেন স্টুডেন্ট ভিসার আন্ডারে। ওয়ার্ক পারমিট ভিসা পাইলে, এখানে বলা আছে যে ওয়ার্ক কন্ট্রাক্ট যদি আপনি পান, আপনি বাংলাদেশে আছেন, আপনি একটা এগ্রিকালচার ওয়ার্ক কন্ট্রাক্ট পেয়েছেন, আপনি একটা কোম্পানিতে ওয়ার্ক কন্ট্রাক্ট পেয়েছেন, বাংলাদেশে আছেন, সেই ওয়ার্ক পারমিটের যাবতীয় ডকুমেন্ট পেপারস জমা দিয়ে আপনার নিকটস্থ দূতাবাসে জমা দিয়ে আপনি ভিসা পেলে আপনি ওয়ার্ক পারমিটের আন্ডারে পর্তুগালে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে। আপনারা জানেন যে জব সিকার একটা ভিসার অপশন ছিল, কিন্তু এই যে অ্যাপয়েন্টমেন্টের দুর্বলতা পর্তুগালের, অর্থাৎ নয়াদিল্লিতে এই যে যারা কাজ করে, কি বলে ভিএফএস গ্লোবাল, ভিএফএস গ্লোবালের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট মিলত না, সেটার একটা কারণে অনেক কিছুই বন্ধ এবং বলতে গেলে প্রসেস চলমান আছে, বাট আপনারা চেষ্টা করে দেখতে পারেন, পাইলে চেষ্টা করে দেখেন দোষ কি। তারপরে হচ্ছে ফ্যামিলি রিইউনিফিকেশনের আন্ডারে, এটা আগেও খোলা ছিল, এখনও খোলা থাকবে, ইনশাল্লাহ ভবিষ্যতে খোলা থাকবে। ফ্যামিলি রিইউনিফিকেশন বলতে বোঝায় আপনার বাবা মা, আপনার হাজব্যান্ড বা আপনি ওয়াইফ হইলে, মানে আপনার হাজব্যান্ড হলে আপনার ওয়াইফ যদি পর্তুগালে থাকে, বৈধ থাকে, তারা আপনাকে আনতে পারবে। ফ্যামিলি রিউনিফিকেশন আন্ডারে আপনি আপনার বাচ্চা কাচ্চাও আনতে পারবেন, আপনার বাবা মাকেও আনতে পারবেন। এটা খোলা থাকলো। আরেকটা গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য ব্যাপার হলো, মাঝে আইআরএনের কাছে, অর্থাৎ রেজিস্ট্রি কমার্শিয়াল যে আইআরএন, এই আইআরএন বিজনেস রেজিস্ট্রি করে বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন করা যায় এখানে, আর অনেক কিছু সম্ভব। সেখানে আবার ওই যে রেসিডেন্ট কার্ডও রিনিউয়ালের অপশন ছিল, আইআরএন এখন আর করবে না, এখন থেকে এই দায়িত্ব সম্পূর্ণ আইমার কাছে। আইমা অটো রিনিউয়াল করবে, আইমা ফিজিক্যালি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রিনিউ করবে, এই আর কি। আর তাদের মূল এই যে কারণটা কি, যে কেন হুট করে সেফ এন্ট্রি বন্ধ করে দিল, আপনাদের কাছে আমার মতো একটি প্রশ্ন না থাকতেই পারে। এটা একটা কারণ যে দেখেন, ওই যে বললাম যে 417 জনের মধ্যে 100 জন বাদ দিলাম, তাহলে থাকলো 317 জন। এই 317 জন অফিসার এরকম 4 লাখ পেন্ডিং কেস দ্রুততার সাথে করবে বলে মনে হয় না, পারবে বলে মনে হয় না। তাদের কাছে, ওই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাই মনে হয়েছে, যার কারণে এই নতুন করে আর সেফ এন্ট্রি নিচ্ছে না, নেওয়ার প্রবণতা বন্ধ করে দেওয়া হয়েছে। আর তাদের উদ্দেশ্য হলো যে দ্রুততার সাথে যেন পেন্ডিং কেসগুলো, 4 লাখ পেন্ডিং কেসগুলো সমাধান করতে পারে একে একে। এটাই মূলত মূল ইয়ে ছিল, মানে উদ্দেশ্য তাদের। আর এই অভিবাসনের এই আপডেট নিয়মটি পাশ করার গেজেট আকারে প্রকাশের আগ পর্যন্ত, অর্থাৎ ৩ জুন, ৩রা জুন ২০২৪-এর আগে যারা সেফ এন্ট্রি করেছিলেন তাদের সেফ এন্ট্রি বহাল থাকবে, বৈধ থাকবে। আর আরেকটা কথা বলি, যারা অলরেডি এই আগের সেফ এন্ট্রি করার মাধ্যমে আপনারা ট্যাক্স দিয়ে যাচ্ছেন, তারা অবশ্যই ট্যাক্স দিয়ে যাবেন। আপনারা যখন আইমা থেকে আবার ইমেল পাবেন, আপনারা বায়োমেট্রিক দিয়ে কার্ড পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আপনাদের পূর্বের যারা সেফ এন্ট্রি করেছিলেন, আবারও বলি, বা AIMA এন্ট্রি করেছিলেন, আপনাদের সেফ এন্ট্রি AIMA এন্ট্রি বাতিল হবে না, এটা ইনশাল্লাহ। আর যদি কোনো কারণে কর্তৃপক্ষ অর্থাৎ ৩রা জুন ২০২৪-এর আগের AIMA এন্ট্রি বাতিল করে বা আপনারটা বাতিল হয়ে যায়, অবশ্যই তাদের সাথে আইমার সাথে আপনি ইমেলে যোগাযোগ করবেন, কুরিয়ার আছে, কুরিয়ারের সাথে দিয়ে চিঠি লিখে যোগাযোগ করতে পারবেন, তাদের সাথে টেলিফোন আছে, টেলিফোনে যোগাযোগ করবেন। তবে আমি বলে রাখি, এই মানে ইমেল করা যত সোজা, টেলিফোনে তাদের লাইন পাওয়া অনেক কষ্টে, পাওয়া যায় না, হাজারবার ট্রাই করলে অনেক সময় ধরে না, এটা একটা ব্যাপার। ওই যে বললাম হিউম্যান রিসোর্সের স্বল্পতা। গেজেট প্রকাশের যতই সেফ এন্ট্রি করা বা কিংবা ফাইল লক করা যাক না কেন, এতে কোনো লাভ হবে না। কথাটা এইটাই কথা, আশা করি ক্লিয়ার হয়েছে, পরিষ্কার হয়েছে। এবার এই যে নিউজ পোর্টালে যে মেইন কি কি ওয়ার্ডগুলো বা পয়েন্টগুলো এসেছে সেটার একটা ব্যাখ্যা দিচ্ছি আমি এখানে আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে। The government has put an end to the exceptional regime that allowed foreigners to enter Portugal and only then apply for a resident permit and announced the creation of a mission structure of settle pending cases estimated at 4 lakhs. আমি একটু আগে বলেছি যে পেন্ডিং কেস দ্রুততার সাথে শেষ করার জন্য তাদের উদ্দেশ্য এবং সেফ এন্ট্রি বন্ধ করে দেওয়া। The action plan for migration approved on Monday afternoon by the cabinet includes the end of the exceptional regime that allowed entry without rules, extinguishing the so-called expression of interest or SEF entry procedure, considered an open door, the source of a large number of pending cases. From now on, it will no longer be possible for a foreigner with a tourist visa to apply for legalization in Portugal, requiring an employment contract or another solution previously dealt with the Portuguese consular network. অর্থাৎ সারা বিশ্বে পর্তুগিজ অনেক কনসুলার নেটওয়ার্ক রয়েছে বা এম্বাসি বা কনসুলার অফিস রয়েছে, সেখানের মাধ্যমে আপনারা করতে পারবেন, কিন্তু ট্যুরিস্ট ভিসায় এসে সেটা সম্ভব হবে না, এটা মনে রাখবেন। এটা কিন্তু খুব স্ট্রিক্টলি বলে দেওয়া আছে। এবং CPLP কান্ট্রিজের কিছু কথা এখানে বলা আছে। For this reason, the plan includes strengthening the response and processing capacity of the consular post identified as priorities, with the reinforcement of 45 staff members in 15 countries, a list that includes all the countries of the Community of Portuguese Language Countries, CPLP.
তো আমরা তো আর CPLP কান্ট্রিজের না। আরেকটি কথা এখানে উল্লেখ করেছে, the plan for includes streaming and prioritizing the channels for immigrations to enter for family reunification, young students, qualified professionals and nationals of CPLP countries. শুধু তৃতীয় বিশ্বের দেশের জন্য না, CPLP countries অর্থাৎ পর্তুগিজ স্পিকিং কান্ট্রি, যাদের সাথে পর্তুগালের বাইলেটারাল রিলেশন রয়েছে, সম্পর্ক রয়েছে, সেই সমস্ত দেশের ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে তারা আনতে পারবে লোক পর্তুগালে। আর তারপরে ইয়ং স্টুডেন্ট যারা তরুণ ছাত্ররা রয়েছে তারা আসতে পারবে। আর কোয়ালিফাইড প্রফেশনাল, যেটা বাংলাদেশিদের জন্য প্রযোজ্য, যে আপনি যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার হন, নার্স হন, আপনি যদি অর্থাৎ MBBS doctor হন, আপনি সায়েন্টিস্ট হন, আপনি IT professional হন, তাহলে আপনি যে এই কোয়ালিফাইড প্রফেশনাল ক্যাটাগরিতে যদি আপনি পড়েন, তাহলে আপনি অর্থাৎ ওয়ার্ক কন্ট্রাক্ট যদি পান তাহলে আপনি আসতে পারবেন। ন্যাশনালস অফ CPLP countries তারা করতে হবে। যাই হোক, এখন সবচেয়ে বড় যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটা আমি অলরেডি ব্যাখ্যা দিয়েছি। ফাইনালি এখানে একটা পয়েন্ট অ্যাড করার মাধ্যমে আমি শেষ করব। আসলে মূল আলোচনা হয়ে গেছে, তারপরেও এখানে যে জিনিসটা ছিল, হ্যাঁ, এখন আর্টিকেল 88 অ্যান্ড 89, যে দুইটা আর্টিকেলের মাধ্যমে অবৈধরা বৈধ হতে পারতেন। এখানে আর্টিকেল 88 কি বলা হয়েছিল? In Article 88 regarding resident permit to carry out subordinate professional activity, in addition to the general requirement established in Article 77, a resident permit to carry out subordinate professional activities is only granted to nationals of third countries who have an employment contract concluded in accordance with the law and are registered with social security. Second, upon expression of interest presented via the AIMA SEF website IP on the internet or directly at one of its regional offices, the requirement set out in subparagraph A of paragraph 1 of Article 77 is waived, provided that the foreign citizen, in addition to the other general condition set out in that provision, fulfills the following conditions. Has the employment contract or promise of an employment contract, has an employment relationship proven by a union, has legally entered national territory. B. C. Be registered with social security except in cases where the document presented under paragraph A is a promise of employment contract. তো এখন এই সুযোগগুলো থাকছে আর কি, কিন্তু নতুন করে এসে নতুন করে ট্যাক্সের নাম্বার বের করা, সোশ্যাল সিকিউরিটি নাম্বার বের করা ইত্যাদির আর সেই সুযোগ থাকছে না। তো যারা ইউরোপে আসার স্বপ্ন এখনও আছেন, স্বপ্ন দেখছেন, এটা স্বাভাবিক। আপনারা সেনজেনের এই পর্তুগাল ছাড়া অন্য দেশের ভিসা করে অন্য দেশে এসে, আমার কথা হচ্ছে আপনারা ওয়ার্ক ভিসা আসলে ওয়ার্ক করবেন, আপনারা পোল্যান্ডে আসতে পারেন, ইতালিতে আসতে পারেন ভিসা হলে, আপনারা মাল্টা আসতে পারেন, হ্যাঁ, স্পেনে আসতে পারেন। সে সমস্ত দেশগুলোতে অবশ্যই ফাঁকফোকর আছে, বাট ইন অ্যান অ্যাভারেজ সে সমস্ত দেশে যদি আপনারা 2 থেকে 3 বছর টানা থাকেন তাহলে অবশ্যই ভাগ্য সুপ্রসন্ন হলে আপনারা কার্ড পাবেন, আপনারা একদিন না একদিন 5 ইয়ার পাস করার পরে আপনারা পিআর পাবেন, পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার পরে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পরে আপনারা সেই সমস্ত দেশের ইমিগ্রেশনের নিয়ম মেনে আপনারা পাসপোর্টেরও আবেদন করতে পারবেন। অবশ্যই ইতিমধ্যে ফ্যামিলিও আনতে পারবেন সেই সমস্ত দেশে। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।